টাইটানিক এক জাহাজ, এক ট্র্যাজেডি আর হাজারো প্রশ্ন। কিন্তু আসলেই কি শুধু বরফখণ্ডের ধাক্কায় টাইটানিক ডুবে গিয়েছিল, নাকি এর পিছনে লুকিয়েছিল কিছু অজানা রহস্য? চলুন আজকে আমরা খুঁজে বের করি সেই ভয়াবহ রাতের অজানা অধ্যায়গুলো। ১৯১২ সালের ১০ এপ্রিল ইংল্যান্ডের সাউদাম্পটন বন্দর থেকে টাইটানিক নামের এক বিশাল জাহাজ রওনা দিয়েছিল নিউ ইয়র্কের উদ্দেশ্যে। ২২০০ জনের বেশি যাত্রী ও কর্মী ছিল অনবোর্ডে। এই জাহাজ ছিল সে সময়ের সবচেয়ে বড়, সবচেয়ে বিলাসবহুল আর সবচেয়ে নিরাপদ বলে দাবি করা জাহাজ। লোকে বলতো, God himself could not sink this ship, অর্থাৎ ঈশ্বর নিজে এই জাহাজ ডুবাতে পারবেন না। কিন্তু মাত্র ৪ দিন পরেই এই অমর জাহাজ ডুবে যায় বরফের সঙ্গে ধাক্কা খেয়ে। তাহলে প্রশ্ন হলো, এত আধুনিক নিরাপত্তার পরেও কিভাবে এটি ডুবে গেল? আমরা সবাই জানি বরফখণ্ডের সঙ্গে ধাক্কা লেগে টাইটানিক ডুবে যায়, কিন্তু জানেন কি, সেই রাতে টাইটানিকের ক্যাপ্টেন ৬টি বরফ বার্তা পেয়েছিলেন আশেপাশের জাহাজগুলো থেকে। তবুও তিনি গতি কমাননি। কারণ ছিল একটাই, নির্ধারিত সময়ের আগেই পৌঁছাতে হবে নিউ ইয়র্কে, যেন পত্রিকায় শিরোনাম আসে। কিন্তু এই অহংকারই শেষমেশ কাল হয়ে দাঁড়ায়। যখন বরফখণ্ড দেখা যায়, তখন এত বেশি গতিতে চলছিল জাহাজ যে থামানোর সময় ছিল না। মাত্র ৩৫ সেকেন্ডের দূরত্বে ছিল বরফখণ্ড। তবে একটা রহস্য আছে যেটা অনেকেই জানে না, সেটা হলো আগুন। হ্যাঁ, টাইটানিক ডুবে যাওয়ার ৩ দিন আগে থেকে এর বয়লারের রুমে আগুন জ্বলছিল। এই আগুন নাকি থামানো যায়নি, আর তা ধীরে ধীরে জাহাজের কাঠামো দুর্বল করে দেয়। অনেক বিশেষজ্ঞ বলেন, টাইটানিকের যে অংশ বরফখণ্ডে ধাক্কা খেয়েছিল, ঠিক সেই জায়গারই লোহা আগুনে অতিরিক্ত গরম হয়ে দুর্বল হয়ে পড়েছিল। এই কারণেই অন্য সময় হলে বরফখণ্ডে আঘাত টাইটানিকে ডোবাতে পারত না। এই তথ্য প্রথম সামনে আনেন সাংবাদিক সেনান মালোন। তার মতে, এই অগ্নিকাণ্ডকে লুকিয়ে ফেলা হয়েছিল, কারণ কোম্পানি চায়নি যাত্রীদেরকে ভয় ধরাতে। টাইটানিকের আরও কিছু বড় ভুল ছিল যেগুলো আজকে আমরা জানি। প্রথমত, যেখানে লাইফবোট থাকার কথা ছিল ৪০টি, সেখানে লাইফবোট ছিল মাত্র ২০টি, যেখানে ১১৭৮ জনকে বাঁচানো যেত, অথচ অনবোর্ডে ছিল ২২০০ জনের বেশি যাত্রী। দ্বিতীয়ত, টাইটানিকের বাল্কহেড বা পানি আটকানোর দেওয়ালগুলো পুরো জাহাজ পর্যন্ত উঠানো যায়নি। তাই একবার পানি ঢুকলে তা একের পর এক চেম্বারে ঢুকে পড়ে জাহাজটাকে নিচে টেনে নেয়। আর তখনকার সময় রেডিও অপারেটররা গুরুত্বপূর্ণ বরফ সতর্কবার্তা উপেক্ষা করেছিল, কারণ তারা যাত্রীদের ব্যক্তিগত বার্তা পাঠাতে ব্যস্ত ছিল। টাইটানিকে সমাজের বৈষম্য স্পষ্টভাবে ছিল। প্রথম শ্রেণীর যাত্রীদের আগে লাইফ বোটে উঠতে দেওয়া হয়, আর দরিদ্র বা তৃতীয় শ্রেণীর যাত্রীরা আটকে ছিল নিচতলায় কেবিনে। তাদের জন্য দরজা বন্ধ করে রাখা হয়েছিল যেন বিশৃঙ্খলা না ঘটে। ফলে বেঁচে যাওয়া অধিকাংশই ছিল ধনী যাত্রী। এ এক নির্মম বাস্তবতা, জাহাজের ভিতরে চলছিল শ্রেণীভেদ ও অবহেলার করুণ গল্প।
১৯১২ সালের ১৫ এপ্রিল ভোররাতে টাইটানিক সম্পূর্ণ ডুবে যায় আটলান্টিক মহাসাগরের অতলে। ১৫০০-র বেশি মানুষ প্রাণ হারান। এ ঘটনা বিশ্বজুড়ে আলোড়ন তোলে। এরপর থেকে তৈরি হয় International Convention for the Safety of Life at Sea, যেখানে জাহাজের নিরাপত্তা বাড়ানো হয়, লাইফবোট নিশ্চিত করা হয় আর সবসময় বরফ সতর্কতা গুরুত্ব দিয়ে নেওয়ার নিয়ম করা হয়। অনেকে বিশ্বাস করেন টাইটানিক আসলে অন্য জাহাজ ছিল। অলিম্পিক নামের একটি ক্ষতিগ্রস্ত জাহাজকে টাইটানিক নাম দিয়ে চালানো হয়েছিল ইচ্ছাকৃতভাবে বিমা টাকা তুলতে। এটা এক কনস্পাইরেসি থিওরি হলেও অনেক তথ্য প্রমাণ তুলে ধরা হয়েছে এ নিয়ে। এছাড়াও জন জ্যাকব অ্যাস্টোর বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিদের একজন, তিনি ছিলেন জাহাজে এবং তিনি মার্কিন রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠার বিরোধিতা করেছিলেন। তার মৃত্যুতে ব্যাংকটি গড়ে তোলা সহজ হয়ে যায়। এইসব তথ্য অনেকের মনে প্রশ্ন তুলেছে, টাইটানিক ডুবেছিল না ডোবানো হয়েছিল? একটি জাহাজের দুর্ঘটনা আমাদের দেখিয়ে দেয় কতটা মূল্যবান সতর্কতা, পরিকল্পনা আর মানবতা। টাইটানিক শুধু একটা ডুবে যাওয়া জাহাজ নয়, এটি এক শিক্ষা, এক ইতিহাস আর এক চিরন্তন বিস্ময়। আপনি কি মনে করেন এটা ছিল নিছক দুর্ঘটনা নাকি কোনো পরিকল্পিত ষড়যন্ত্র? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসছে আরও অজানা রহস্যের চমক।